বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন এক আমল, যদি একবারের জন্য করতে পারেন একেবারে সে প্রেমে পড়তে বাধ্য হবেন ইনশাআল্লাহ। পৃথিবীর যেখানেই থাকুক না কেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, এমনকি দেশের বাইরে থাকুক না কেন, ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে, ফিরে আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। আমি এখানে যা যা উল্লেখ করব, যদি সেই নিয়মে আল্লাহ তাআলার রহমতে পূর্ণাঙ্গভাবে আমল করতে পারেন, আপনি আমলটি করবেন আর সাথে সাথেই আপনি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ রেজাল্ট দেখতে পাবেন। আপনারা অনেক ভাই বোনেরা রয়েছেন, কাউকে মন থেকে ভালোবাসেন, ওই ব্যক্তি আপনার কথা চিন্তাও করে না। দেখা যায় আপনাকে নিয়ে তার ভাবার মতো সময় নেই, সারা রাত কাটে তার একটি মেসেজের জন্য। তার ছবি দেখা মাত্রই আপনার বুক ফাটা কান্না চলে আসে, পাগল হয়ে যান যে কিভাবে সে আপনাকে ছাড়া থাকতে পারে, সে আপনাকে বুঝতেই পারছে না। একটি কথা মনে রাখবেন, পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর একটি কষ্ট রয়েছে। সেই কষ্টটা কি জানেন? সেটি হচ্ছে কোনো মানুষের জন্য ভালোবাসার জন্য চেয়ে থাকা। ওই ব্যক্তি যখন পাত্তা দেয় না, ওই ব্যক্তি যখন আপনাকে নিয়ে চিন্তা করে না, যখন ওই ব্যক্তি আপনাকে নিয়ে ভাবে না, যখন তাকে পাওয়ার জন্য আপনি অনেক কিছু করেন কিন্তু কোনো মতেই তাকে পান না, এর চাইতে আর কষ্ট পৃথিবীতে আমার মনে হয় যে বড় কোনো কষ্ট আর থাকতে পারে এটা আমার মনে হয় না। তবে এই যে সে আপনাকে হচ্ছে পাত্তা দিচ্ছে না অথবা তাকে আপনি পাচ্ছেন না, এটার জন্য কিন্তু উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হঠাৎ করে এমন হতে পারে যে ওই ব্যক্তির মন পরিবর্তন হয়ে গিয়েছে, অথবা কোনো ব্যক্তি তাকে জাদুকুফরি করেছে, অথবা পরিবারে তাকে বাধা দিচ্ছে, অথবা তার সমাজ বিভিন্ন কথা চিন্তার কারণে দেখা যাচ্ছে যে সে আপনার কাছ থেকে দূরে আছে, সে আপনার কাছ থেকে কখনো ফিরবে না, সে সিদ্ধান্ত সে নিয়ে নিয়েছে, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে। এ ধরনের অনেক ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে আপনি মনে রাখবেন, যে পরিস্থিতির সৃষ্টি হোক না কেন, এই আমলের সাথে এমন বিশেষ শক্তি লুকায়িত রয়েছে যে যার কারণে ওই ব্যক্তি আপনার কাছে ফিরতে বাধ্য হবে। কারণ এটি সাধারণ কোনো আমল না। এই আমলের মাধ্যমে বিশেষ দুইজন ফেরেশতা আপনার কাজ করে দিবেন ইনশাআল্লাহ। একজন হচ্ছে হুদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজনের নাম হচ্ছে রুহানুল হুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। চিন্তা করতে পারেন আল্লাহ তাআলা তাদেরকে কি ক্ষমতা দিয়েছেন, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একেবারে উড়িয়ে নিয়ে আসবে আপনার কাছে, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিলাম।
এরপরে আমি আপনাদেরকে মেহতাব এবং জালিল এই দুইজন ফেরেশতার মাধ্যমে বিশেষ এক আমল দিব। আপনি কল্পনাও করতে পারবেন না, তার হৃদয়কে এমনভাবে ছারখার করে দিবে, এমন পাগলপাড়া করে দিবে আপনার জন্য যে ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে আমলটি যা যা বলবো, যেভাবে বলবো, দয়া করে একবারের জন্য সেভাবে করে দেখেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। যদি করতে পারেন, মনে রাখবেন সে উড়ে একেবারে ঝড়ের বেগে আপনার কাছে আসতে বাধ্য। আর যদি দেশের বাইরে থাকে, পাগলপাড়া হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার সাথে কথা না বলতে পারবে, যতক্ষণ না ভিডিও কলে অথবা মোবাইলের মাধ্যমে আপনার সাথে তার মনের যে অনুভূতি সেটা ব্যক্ত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির শান্তি মিলবে না। খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম একেবারে বন্ধ হয়ে যাবে। যার জন্য আপনি আমল করবেন, মনে রাখবেন তার মন, তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জাগ্রত হবে যে ওই ব্যক্তির কলবের ভিতরে সবসময় চিন্তা হতে থাকবে যে এই আপনাকে ছাড়া এ পৃথিবীতে সে কখনোই ভালো থাকবে না, আপনি ছাড়া তার জীবনে উত্তম আর কেউ হতে পারে না। এমনকি তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, মনে হতে থাকবে সে যদি আপনাকে না পায় তাহলে তার জীবন একেবারেই মূল্যহীন। আপনারা হচ্ছে যারাই আমল করবেন, যার জন্য আমল করবেন, তার লজ্জাস্থানের মধ্যে এমন এক আগুন ধরবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কাউকে নিয়ে আর কিছু চিন্তা করতে পারবে না। আমি আপনাদেরকে আশা করি যেটা বোঝাতে চেয়েছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা হচ্ছে তার দুই কান পাগল হয়ে যাবে আপনার কণ্ঠ শোনার জন্য, তার জিহ্বা অস্থির হয়ে যাবে আপনার সাথে একটু কথা বলার জন্য, তার দুই চোখ এমন পাগল পাড়া হবে যে আপনাকে একটু দেখার জন্য তার দুই চোখের পাতা পড়বে না, ঘুম আসবে না, তার খাওয়া দাওয়া করতে ভালো লাগবে না, কোনো স্বাদই পাবে না কোনো কিছুর ভিতরে, যতক্ষণ না সে আপনাকে না দেখবে স্বচক্ষে, আপনার সাথে কথা না বলবে, ততক্ষণ শুধু তার অস্থিরতাই তৈরি হবে। চোখের পলকে যে একজন মানুষ পরিবর্তন হতে পারে তা এই আমলই আপনাকে হচ্ছে বলে দিবে যে চোখের পলকের মধ্যে কোনো মানুষকে পরিবর্তন করান এর চাইতে উত্তম আমল কি হতে পারে। শুধু আপনাকে উত্তমভাবে এই আমলটিকে প্রয়োগ করতে হবে। যে মানুষ আপনার দিকে ফিরে তাকাতো না, আপনাকে দেখতে পারতো না, সহ্য করতে পারতো না, সেই মানুষটি এখন পাগলের ন্যায় আপনার পিছনে ঘুরতে থাকবে। মনে রাখবেন, যারা অনেক শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, আমল করেছেন, তদবির করেছেন, রেজাল্ট পাননি, তাদেরকে বলবো একবারের জন্য এই আমল করে দেখেন, রেজাল্ট আপনাকে অবশ্য অবশ্যই এই ফেরেশতারাই এনে দিবেন আল্লাহ তাআলার হুকুমে। অতএব হচ্ছে আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তাও কিন্তু এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আমল করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো রকম যেন আপনার ভিতরে সন্দেহের বালায় না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা হচ্ছে যখন আমল করবেন তার কথা চেহারার কথা মনে করেই পশ্চিম দিকে মুখ করে কেবলামুখী হয়ে বলবেন, কেবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আপনারা আমল শুরু করবেন। আপনারা হচ্ছে আমল করার শুরুতে সরফুল উম্মার তাহসিন করার চেষ্টা করবেন। যে সকল শায়েখরা আমল তদবির করে দেন কাজ হয় না, তাদেরকে বলবো সরফুল উম্মার তাহসিন করে যে আমল করে দিবেন সেই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু পাবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন কখনো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনারা হচ্ছে আমলটিকে শুক্রবার, রবিবার, বুধবার, সোমবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে কখন করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময় আমল করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতাদের, জিন জগতের অনেক আমল পাবেন। এমনকি আপনার প্রতিটি বিষয়েই যারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের অদৃশ্য থেকে সকল বিষয়ে হচ্ছে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে। ইনশাআল্লাহ আপনার ভাগ্যের দরজা সফলতার দিকেই যাবে ইনশাআল্লাহ, কখনোই বিফল হবেন না এবং এই আমলের ক্ষেত্রেও পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা এই আমল করার জন্য এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটিকে যে কোনো একটি সাদা কাগজের মধ্যে অথবা সাদা কাপড়ের মধ্যে লিখবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। এরপরে আপনি যদি মনে করেন যে এই কথাগুলোকে আপনি হচ্ছে তাওকিল আরবিতে লিখতে পারবেন না, তাহলে বাংলায় লিখবেন। এই শুধু তালসাম লেখার পরে চারপাশে গোল করে যে এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, পাগলপাড়া করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনারা আরবিতে লিখতে চান তাহলে লিখবেন এই যে আমি আরবিতে লিখেছি, তাওয়াক্কালু খুদ্দাম আযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হাওয়াকি কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম।
যখন লেখা শেষ হয়ে যাবে আপনারা তালসামটি সামনে রেখেই পবিত্র কোরআনে চলে আসবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, ইনশাআল্লাহ তাতেও কাজ হয়ে যাবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর হচ্ছে এই যে সূরাটি অসামা ইরাতিল বুরুজ এখান থেকে শুরু করবেন। একটু ভালো করে লক্ষ্য করুন, অসামা ইরাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। তবে আপনারা যখন আলাহুম আদাবুল হারিকে পৌঁছাবেন তখন বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে এই কথাগুলো বলতে চান তাহলে বলবেন কাদালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাদ ওয়া জাদ ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। এই নিয়মে পবিত্র সূরাটিকে তাওকিল সহ তিনবার পাঠ করবেন। এরপরে আপনারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আপনার কাজ হয়ে যেতে বাধ্য, হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথা ব্যবহার করতেন বিশেষ জগতের জন্য। এমনকি আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি আহমেদুল বনি সহ এই কথা ব্যবহার করতেন। এই কথা না ব্যবহার করলে কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। অতএব আপনাকে এই কথাটি ব্যবহার করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনুন। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাঝারিন মাঝারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগারাতিন আনগারাতিন গাবারাতিন গাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকা তাউনাইহিন বিকা তাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদামিহি মাহফাজিন বিইদ্দাতিকা ইল্লা মা কাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এটাকে আমার মুখ থেকে তিনবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তলসামটি সরিষার তেলে ভিজিয়ে সেটাকে আগুনে পোড়াবেন। যখন পোড়াবেন তখন তার চেহারার কথা মনে করবেন। আর আগুন পুড়ে আপনার হচ্ছে আগুনে তলসাম পুড়ে ছাই হয়ে যাক, সমস্যা নেই। তবে যে আগুনে পোড়াবেন সেই আগুনে 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। ওই ব্যক্তি পাগলের ন্যায় আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, পাগল পারা হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।